ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো সীমা হয় না। তোমার ভিডিও দেখতে দেখতে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি অর্পিতা দিদিভাই, তাই তোমাকে না বলে তোমার পরিবারের নতুন বন্ধু হয়ে গেলাম। তুমি খুব ভালো আর তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। অনিন্দিতা চক্রবর্তী শিলিগুড়ি থেকে আমাকে এই সুন্দর কমেন্টটা করেছে। তো শুভ সকাল বন্ধুরা, আমি আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও শুরু করে দিলাম একটা সুন্দর কমেন্ট দিয়ে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে উৎসাহ দেয় একটা নতুন ভিডিও বানানোর জন্য। এখন বাজে সকাল ছটা, আজকে হচ্ছে রবিবার, শীতকালের রবিবার, কিন্তু আলসেমি করে শুয়ে থাকলে তো আর দিন চলবে না, তাই ভোর ভোরই উঠতে হলো। আর দুয়ারে জল মারুলি করে বাসি কাপড় ছেড়ে দেখো এখন আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম। তারপর আবার কি এক কাপ গরম গরম চা, এটা না খেলে যেন সকালটায় বৃথা। চাটা খেয়ে এখন আমি চলে এলাম ফুলের ঝুড়ি নিয়ে ফুল তুলতে। তোমরা হয়তো মনে করবে কালকে যারা ভিডিও দেখেছো, কারণ কালকের ভিডিওতে আমি অনেকবার বলেছি আজ একটা ছোট্ট করে পিকনিক করব, খুব মনটা পিকনিক পিকনিক করছে, কিন্তু কি করব বলো, পিকনিকটা আর হলো না। কেন হলো না তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই জানতে পারবে। তো দেখো এই যে জবা ফুলগুলো দেখছো, এগুলো কি জবা জানি না, তো জবা ফুলের মতো হয় আর দেখতেও খুব সুন্দর, কালারগুলো না একদম ডিপ মেরুন কালার। তো যেহেতু এখনো ঘরের কোনো কাজ করিনি, বাসি কাপড় ছেড়ে একদম শুদ্ধভাবে আছি, তাই তুলসী পাতাগুলো তুলছি, না হলে কিন্তু স্নান করে তুলসী পাতা তুলি। একটু বেশি করেই তুললাম, কারণ বুগলাটার আবার কাশি শুরু হয়েছে, তো ওকে একটু কাড়া বানিয়ে দেবো, মানে হার্বাল টি। তোমাদেরকে তো আগেই আমি ভিডিও দিয়ে দিয়েছি শীত পড়তে না পড়তেই ঘরোয়া টোটকা হার্বাল চায়ের। তো যাই হোক, না দেখলে অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে গিয়ে। তো পাঁচ ফুলের সাজিয়ে আমার ভরেই যায়, শীতকালে তো খুব বেশি ফুল ফোটে না, যেটুকু ফোটে তাতে করে অনেকগুলোই হয়ে গেল।
কোথায় কাঠ?
ওরে লাগছে কিন্তু দেখতে বুঝতে পারছো?
হ্যাঁ ওই তো
হ্যাঁ, আরে কোথায় লাগছে কেমন করে ট্যা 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 করে চলে এলো।
কাঠ ঠোকরা। হ্যাঁ
ওদিকে আরেকজন ট্যা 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 করছে।
মুখ ধুলি?
হুম।
তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেল, দেখো অনেক ফুল হয়ে গেছে, এক সাজি ফুল হয়েছে, লাল নীল হলুদ সবুজ অনেক রকমের। তো চলো বাকি কাজগুলো সারি।
Good morning.
পাঁচ ছটা তুলসী পাতা নিয়েছি, লবঙ্গ নিয়েছি, গোলমরিচ নিয়েছি। ওটা এখন আমি শিলনোড়ায় ভালো করে ছিঁচে নেব। তোমাদের যদি হামাল দিস্তা থাকে ছোট ছোট, তাহলে তোমরা ওটাতেও ছিঁচতে পারো। আর একটু আদা দেবো আর মধু দিয়ে এই হার্বাল টিটা বানাবো। তো এখন কিন্তু অনেকটাই ভোর, এখন সাতটা বাজে। তো বুবলার বাবা দুধ নিয়ে আসবে, ওকেও আজকে এই চাটাই দেবো আর বুবলাকেও দেবো। চাটা খেলে কিন্তু সত্যি খুব উপকার হয় গো এই শীতের দিনে। তো যাই হোক, দেখো এখন আমার এটা হয়ে গেল। বুবলাকে বুবলার বাবাকে চা দিয়ে এঁঠো বাসনগুলো এখন বের করে নিচ্ছি। খাওয়া বাসনগুলো তো রাত্রে বের করে দিই, তারপরেও চায়ের সসপ্যান, দুধের সসপ্যান এগুলো সব ছিল, সেগুলো বের করে আর জল ঢেলে ভিজতে দিয়ে দিলাম। ওগুলো বউ ধুয়ে নেবে। আর কিছু কিছু বাসন থাকে হালকা হালকা, যেগুলো আমি ধুয়ে নিই। তো দেখো এখন আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। তো এখনো রোদ আসেনি, এখনো অনেকটাই সকাল। আজকে ঠিক করেছি সকাল সকাল কাজগুলো সেরে নেবো, কারণ এতগুলো কাজ সেরে তাহলে একটু তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে জলখাবারটাও টাইমে খাওয়া হবে আর রান্না বান্নাও হবে। আসলে কি বলতো, শীতকালের দিনে একটু আলিস আসে, কিন্তু এই আলিস করে বসে থেকে থেকে না কাজের অনেক দেরি হয়ে যায়। আর ছোট দিনের বেলা বুঝতেই পারছো, কাজ সারতেই কিন্তু বেলা চলে যায়। আর রবিবার মানেই তো বুঝতেই পারছো কাচাকুচি তো থাকবেই। খুব বিশেষ কিছু কাচাকুচি আজকে ভেজাইনি, শুধু বুবলার বাবার ডিউটির জামা প্যান্ট আর বুবলার স্কুল ড্রেস এগুলোই ভেজালাম। কালকে কিছুগুলো আমি কেচে নিয়েছিলাম। ওই যে বললাম যে একবারে যদি ফেলে রেখে দেবো তাহলে অনেক হয়ে যাবে। তো সেটা আমি কাচি বা আমাদের কাজের বউ কাচুক, যেই কাচুক না কেন কষ্টটা তো একই হবে, তাই না? তো এগুলো এখন ভিজুক। তো চলো এখন আমি ঠাকুর ঘরের বাসনগুলো সব বের করা আছে সেগুলো ধুয়ে নেবো। কালকে রাতে তোমাদের ভিডিওতে বলেছিলাম লুচি ঘুগনি হবে, তো কালকে রাতে লুচি ঘুগনি করেছিলাম, ওটাই রয়েছে। তো বুবলা তো রবিবারে কচুরি খায়, কিন্তু যেহেতু কালকে লুচি খেয়েছে সেই জন্য আজকে আর খাবে না। আর রবিবারে বুবলার বাবা তো ফ্যান ভাত আলু সেদ্ধ এটাই খাবো বলে, তো সেই কারণে না একটু কুকারে গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি। আর ভাতটা হতে হতে দেখো এখানে আমার ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিলাম চটপট করে। আর বুবলাকে দেখতেই পাচ্ছ বক বক করতেই থাকে। তো যাই হোক, তা ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর এগুলো ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। তারপর আমি এলাম এই ঘরগুলো ঝাড় দিতে। এগুলো ঝাড় দিয়ে নেবো। এই ঘরটা আর এই বারান্দাটা তো আমাদের কাজের বই মুছে দেয়, তো সেই কারণে আর কি। আমাদের কাজের বউয়ের নাম কিন্তু ঝুমা, তো আমি ঝুমা বলেই কথা বলবো, কারণ ওটাতে আমার সুবিধে হয়, ভালো লাগে শুনতেও। তো দেখো বন্ধুরা, এখন আমি চলে এলাম মাছগুলো বাছতে। ভাবলাম কি স্নান করব। এখন জানো কটা বাজে? এখন বেজে গেছে হচ্ছে দশটা। বুবলাকে, বুবলার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আমাদের বউয়েরও কাজ হয়ে গেছে, আর ওকেও আমি আজকে গরম গরম ফ্যান ভাত আলু সেদ্ধই জলখাবার দিয়েছি। তো সবাইকে খাইয়ে দাইয়ে নিশ্চিন্তে ভাবলাম কি স্নান করবো গা। তারপর মনে পড়লো ও মাছগুলো তো ধুতে বাছতে বাকি আছে, আজকে পাবদা মাছ করব। তো পাবদা মাছগুলো গত রবিবার এনেছে, এক সপ্তাহ হয়ে গেল, এটা ওটা করে আর করাই হয়নি। তো দেখলাম না গলার দিকগুলো কাটা নেই, মানে পেটের ভেতরে যে পিত্তি টিত্তি থাকে সেগুলো বের করা নেই। তো ভাবলাম যে একবার ভাবলাম স্নান করে পুজো করে ধোবো। তো আমার আবার না এই মাছ টাছ জাতীয় জিনিস যদি থাকে স্নান টান করে আর ধুতে ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম একবারে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে স্নান করব। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মাছগুলো ধোয়া হয়ে গেল, আর এখন আমি চটপট করে স্নানটা সেরে চলে আসি। তো স্নান করে তো চলে এলাম বন্ধুরা। আর এই তার দুটো দেখেছো, এগুলো সব কাঁচাগুলো মেলা হয়েছে, তো সে কারণে জায়গা নেই, তো এই দিকেটাতে আমি মেলে দিচ্ছি। আর খুব সুন্দর রোদটা দিয়েছে জানো তো। আর আমাদের বাংলায় একটা কথা ছিল না যে প্রেমী মরে শীতে আর না হলে পিতে, তো সেই হয়ে গেছে আমার অবস্থা। আমাদের ডিপ টিউবওয়েলের জল, কুয়োর জল এগুলো না শীতকালে বেশ ইতোষ্ণ গরম থাকে, কিন্তু সেই বাসি জলেই স্নান করলাম কি না কলের জল, টাইম কলের জলটাই আমাদের ভালো লাগে স্নান করতে, মনে হয় যেন ভালো ফেনা হচ্ছে, ভালো পরিষ্কার হচ্ছে। তো সেই কারণে জানো তো টাইম কলের জল কালকের বাসি জল ধরা ছিল, এত কনকনে ঠান্ডা। আর আজকে আমি জল গরম হতে দিতে ভুলেই গেছি, মানে এই দেবো ওই দেবো করতে করতেই না সময় হয়ে গেল স্নান করার, তো আর জল গরম করতে করা হলো না। তো সেই ঠান্ডা জলে একদম স্নান করে কাঁপতে কাঁপতে এসেছি। এসে দেখো আমার এখানে ঘরে পুজো দেওয়া হয়ে গেল। আর সকালবেলাতে তোমাদের শেয়ার করলাম অনেকগুলো ফুল পেয়েছিলাম। তো দেখো এখানে লাড্ডু গোপালকেও আমার জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, মানে নকুলদানা দিয়েই দিয়েছি, এদিকে ভোলেনাথকেও দেওয়া হয়ে গেছে। পুজো করার পর মনটা কিন্তু খুব পবিত্র লাগে বলো।
তো চলো পুজো তো হয়ে গেছে, আর এখন তোমার কলের জল চলে এসেছে, কারণ এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তো পাইপটা একটু সেট করে দিই, তারপর কিছু খেয়ে আবার রান্নাবান্নার কাজে লাগতে হবে। তো দেখো আমাদের বুবলার কাজ, দেখো পাইপটা লাগিয়ে দিয়েছে, কিন্তু তোমার ওই দেখো পড়ে আছে এখানে একটা বালতিতে আর ঢুকিয়ে দেয়নি, জলটা পুরো বয়ে বয়ে চলে যাচ্ছে। পাইপটা লাগাতে বললাম, পাইপটা লাগিয়ে দিয়েছে। পাইপটা লাগিয়ে যে বালতিতে করতে হয় সেইটা বলে দিইনি বলে সেটা আর করেনি।
তো এইগুলো ভরতে ভরতে আমি চটপট করে খেয়েই নিই গা, তারপর তরকারিও কাটা হয়নি। তরকারি কাটবো রোদে পিঠ দিয়ে বসে বসে, চুলগুলো শুকিয়ে যাবে আর আমার তরকারি কাটাও হয়ে যাবে। আর লাগবে না রে। তো দেখো কাণ্ড, রবিবার কাঠমুট জোগাড় করছে, কি করবে, আলু পোড়াবে।
হবে না,
তবে কাঠমুট জোগাড় করে ভেবেছিলাম আজকে উঠোনে রোদে বসে বসে পিকনিকের মতো রান্না করব। তো যাই হোক, সেটা তো আর হলো না, আলু পোড়াই খাওয়া যাক।
আসলে কি বলতো বন্ধুরা, কালকে মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আজকে পিকনিক করব, আর মনে মনেও চিন্তা করেছিলাম, বাড়িতে কিন্তু কাউকে কিছু বলিনি। তো হঠাৎ করে খাওয়া দাওয়ার পরে মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে গলা ফুলে গেছে, ঠান্ডা লেগে গেছে। আসলে কি বয়স হয়েছে তো, আর এত জল ঢালে, একটু গরম জল নেয় মানে শুধু ঠান্ডা কাটানোর জন্য, ওইটা প্রথমে ঢালবে, তারপরে না ওই টিউবওয়েলের জল বা বাসি যে টাইম করে জল ধরা থাকে, মানে ঢেলেই যায় ঢেলেই যায় মাথাতে। এবার যতই হোক বয়স হচ্ছে না। তো কালকে স্নান টান করার পর পুজো টুজো দিয়ে রোদে একটু বসেছিল, তারপর গলাটা ফুলেছিল। হঠাৎ করে খাবার সময় বলছে আমার খুব গলা ব্যথা করছে। তো বুলা বাবা নিয়ে গেল, ডাক্তার ছিল না, ডাক্তার নেই বলে ওখানে মেজো ননদের বাড়িতে রয়ে গেল। তো কালকে ডাক্তার দেখাবে, তারপর পরশু দিনকে আসবে। তো সেই জন্য আর পিকনিকটা করলাম না। কি বলতো, মা নেই তো ভালো লাগছে না। আসলে মা আর আমি সারাদিন একা বাড়িতে একাই থাকি, রোববার দিন বুবলা বুবলার বাবা থাকে, তো সবাই মিলে সেই জন্য ভেবেছিলাম একটু আনন্দ করে উঠোনে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া হবে এই আর কি। তো মা নেই তো আর ইচ্ছে করলো না, তাছাড়া মায়েরও খারাপ লাগবে শুনলে দেখলে যে আমি নেই, আমার শরীর খারাপ, আর এখন ওরা এরকম ভাবে রান্না বান্না করছে। আর মায়ের কিছু মনে না করলেও আমার নিজেরই ওটা ঠিক লাগলো না, সেই জন্য পিকনিকটা ক্যান্সেল করে দিলাম গো। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, টাকা পয়সা ধন সম্পত্তি এগুলোতে কিন্তু সুখ শান্তি আসে না, সুখ শান্তি আসে ভালো মানুষ ভালো পরিবার পাশে পেলে। তো পরিবারের সবাই যদি না থাকে তাহলে দেখবে কোনো জিনিসটা সেভাবে আনন্দ লাগে না, একা একা রান্না করতে খেতে কি আর ভালো লাগে। তাই আর করলাম না, মা এলে পরে অন্য একদিন হবে।
এটা পারবি না?
দেখি চেষ্টা করি।
দেখ চেষ্টা কর। তো দেখো বুবলা এখন কাঠমুট ভাঙছে, আলু পোড়াবে, কিছুগুলো রাখবে, আমরা পিকনিকের সময় উনুন করব, তখন রান্না করব। এটা পারবি না, এটা অনেক মোটা আছে,
অনেক শক্ত আছে,
পারবি না পারবি না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, পারবি না।
ভুলে গেছিলাম জারকে।
আমি জানতাম তুই এই কাঠটা ভাঙতে গিয়ে ছুড়া যাবি। তো বন্ধুরা বুবলা ছুড়া গেছিল, যা গেলো গুছিয়ে রাখ।
তো আজকে সানডে স্পেশাল হবে পেঁয়াজ শাক, আলু বেগুন দিয়ে মাছের তেল দিয়ে ভাজা। হ্যাঁ, এবছর শীতকালে একদিনও আমাদের এখনো পেঁয়াজ শাক রান্না হয়নি। পেঁয়াজ শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। তো অনেকটা পরিমাণে কাতলা মাছের তেল আছে, একদম ফ্রেশ তেল, সেটা দিয়ে আজকে পেঁয়াজ শাক করব। আর পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখলাম, পাবদা মাছের ঝাল করব। এই রেসিপিটা তোমাদের সাথে আমি লাইভেই শেয়ার করে দিয়েছি। আর একটা চারাপোনা ভাজা রেখে দেবো বুবলার বাবার জন্য, ও মাছ ভাজা খেতে ভালোবাসে। বুবলাকে বললাম, বুবলা বলছে আমি খাবো না। তো দেখো সর্ষের তেল গরম করে আমি মাছের তেলটা আর মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ভেজে রেখে দেবো। আর মাছের তেল না থাকলেও জানো তো এই পেঁয়াজ শাকের ঝাল দেওয়াটা খেতে খুব ভালো লাগে। তো একটু কালো সর্ষে বাটা দিই, কিন্তু আজ আর সর্ষে বাটা দেবো না, কারণ পাবদা মাছের সর্ষে দিয়ে করব। তো এত সর্ষে খেলে পরে তো আবার শরীর খারাপ করবে, অম্বল হয়ে যাবে। তো সেই কারণে সর্ষে ছাড়াই পেঁয়াজ শাকটা রান্না করব। কালো জিরে ফোড়ন দিলাম, তারপর রসুন আর কাঁচা লঙ্কা হালকা ভেজে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি আলু ভাজার মতো করেই কেটেছিলাম, এতে করে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখো আমার ভাতটা ফুটে গেছে, ভাতটা এখনো হয়নি, একটু পরেই হয়ে যাবে। তো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলো। তো বেগুনগুলো দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আর শীতকালের বেগুন তো দেখবে তুমি খুব বেশিক্ষণ হতে লাগে না, তেলে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করলে দেখবে ভেজে যায়। তো যাই হোক, তারপর আমি পেঁয়াজ শাকগুলো দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি মাছের তেলটা ভেজে তুলে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো মাছের তেল কিন্তু দিয়ে আজকে পেঁয়াজ শাকটা যে কি ভালো হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যে কিছু মশলা দিইনি মানে মনেই হচ্ছিল না। তো দেখলেই একটু নুন আর হলুদ দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেবো, এটাতে জল বেরোবে, পেঁয়াজ শাক থেকে তো প্রচুর জল বেরোয়, আর ওটাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছিল। তো পেঁয়াজ শাকটা যতক্ষণ হবে ততক্ষণ দেখো এখানে আমি কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। এটা পাবদা মাছে দেবো। পাবদা মাছে কিন্তু খুব ভালো লাগে খেতে, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে আর এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা যদি দিয়ে রান্না করা হয় না, খুব খুব ভালো হয় খেতে, জানো তো। তো যাই হোক, চলো এখন পেঁয়াজ শাকটা নামিয়ে নিই। তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুন পেঁয়াজ শাক সমস্ত একদম মাখো মাখো হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে মাখো মাখো করে নামিয়ে নিচ্ছি। এটা খেতে শুকনো ভাত দিয়ে যে কি লাগছিল তোমাদের আর কি বলবো, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও।
যা চান করবে, হরলের মতন বসে আছে এখনো পর্যন্ত, কালো ফুল প্যান্ট কালো জামা পরে।
তো বন্ধুরা, আমার স্পেশাল পাবদা মাছের ঝাল বা সর্ষে পাবদা যাই বলবে একদম রেডি হয়ে গেছে। সুস্বাদু অতিরিক্ত হয়েছিল, মানে সানডে স্পেশাল লাঞ্চ তো আমার পুরো জমে গেছিল পেঁয়াজ শাক আর এই পাবদা মাছ দিয়ে। ডাল করেছিলাম পাতলা করে মুসুর ডাল, কিন্তু মুসুর ডাল আর কেউ খায়নি। তো যাই হোক, লাইভে তোমরা অবশ্যই দেখে নিও রেসিপিটা।
হলো রে, স্নান করা হলো?
হুম।
চলো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া হবে। মেঘলা মেঘলা করছে, সকাল থেকে খুব রোদ দিয়েছিল চটপটে, আর এখন আবার ছাওয়া ছাওয়া করছে, মেঘ মেঘ করছে। উঠোনে বসবি না বারান্দায়?
এখানে বসে বাবা, কোথায় বসে? উঠানে বসবে
উঠোনে পারবি না,
কেন গো?
রোদ লাগবে,
বসলেও হলো মামি, চলো না।
বারান্দাতেই বসবো।
রোদ রোদ রোদের কোনো নামও নিশান নেই, রোদ।
ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করে নি।
আমরা উঠানে বসবো মামি। ঠাকুর।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটে কুড়ি, চারটে কুড়ি এখনও হয়নি, চারটে আঠেরো। খেয়ে দিয়ে দারুণ করে একটা ঘুম দিয়েছিলাম। তারপর তোমার দেখো বিড়ালটা এসছে আবার। উঠলাম, জামা কাপড়গুলো তুললাম, এখনও গোছানো হয়নি। চলো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে একটু চা করি গা, অনেকদিন বাদে ঘুমালাম। খুব ঘুম পেয়েছিল জানো তো, এত ঘুম পেয়েছিল কি বলবো। ভেবেছিলাম যে ডাকাডুকি নিয়ে শুভ সন্ধে হয়ে যাবে, কিন্তু না, যতই ঘুম পাক দুপুরবেলাতে এক ঘন্টা ঘুমটাই যথেষ্ট। তিনটে থেকেই ঘুমিয়ে গেছি, সেই জন্য চারটের মধ্যে নিজে নিজেই ঘুম ভেঙে গেল। তো চলো একটু চা খাই গা, তারপরে ঘর দোরগুলো ঝাড় দিয়ে সন্ধে দেবো। আর তোমার দেখি যদি সম্ভব হয় তো যাত্রা দেখতে যাব, বহুকাল হয়ে গেল যাত্রা দেখিনি। আর এত সামনে যে পশ্চিমবঙ্গ সরকারের যাত্রা উৎসব হচ্ছে, জানেই না তোমাদের অর্পিতা, আমি খবরই পাইনি গো। আজকে লাস্ট তিন দিন ধরে হচ্ছে, তো দেখি যদি আজকে হয়, হচ্ছে কি না কে জানে, যদি হয় আজকে সম্ভব তো যাবো আজকে, নাহলে ফ্রাইডে থেকে শুরু হয়েছে, তো শুক্রবার যদি জানতাম তাহলে যাওয়া হতো, কারণ শুক্রবার বুবলার টিউশন ছিল না। আর বিশেষ করে মানে বুবলাকে দেখানোর জন্যই আরও যাবো, কারণ এখনকার সময় যাত্রা টাত্রা মানে হয় না এদিকে, আর তোমার বুবলাও দেখেই নি বলতে গেলে, আমি তো তবুও ছোটোবেলায় দু একবার দেখেছি, তো সেই জন্যই আর কি। তো যাই হোক দেখি এখন যাওয়া হবে কি না জানি না, মোটামুটি খাওয়া খেতে বসে জানতে পারলাম হচ্ছে, তখন একটু প্ল্যান করা হয়েছে। তো চলো আগে চাটা খেয়ে ঘরের কাজগুলো সারি।
मैं তো গোল মটল মেরে দুবলে পিয়া, এই গানটা খুব ট্রেন্ডে চলছে এখন। যাই হোক বন্ধুরা, এখন শুভ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো ওখানে বসিয়েছি হচ্ছে চা, এই যে হেনা ভেজাবো সেই কারণে। আর এখানে হচ্ছে কফি বসিয়েছি, আজকে কফি খাওয়া হবে, ঠান্ডা পড়েছে। তাছাড়া কথা হচ্ছে আমার এইটার জন্য কফি দরকার আছে, সেই জন্য কফি বুবলাকে আনতে পারলাম, কফি শেষ হয়ে গেছে। আমি কফি খাবো না, ওরা বাপ বেটা খাবে, আমার কফি খেলে পেটে ব্যথা হয়। তো চলো আজকে পেঁয়াজ শাক দিয়ে আর পাবদা মাছ দিয়ে ভাতটা যা মানে খেয়েছি কি বলবো, দারুণ তৃপ্তি করে খেয়েছি। কিন্তু পেঁয়াজ শাক দিয়ে ভাত খাওয়ার পরে দেখেছি সেটা হজম হতে সারা রাত লেগে যায়, তাই জন্য একদম খিদে পাইনি। আজকে আর মুড়ি টুড়ি খাবো না, একটু ভালো করে চা করবো। আর নিমকি এনেছে, ওই নিমকি খাওয়া হবে। আর হ্যাঁ, রাত্রেবেলায় হবে হচ্ছে চাউমিন, আজকে রুটি হবে না, আজকে চাউমিন বানাবো রাতের ডিনারের জন্য।
তো এই তো, আর যাত্রা যাবো না, কারণ বলছে নাকি খুব একটা বেশি প্যান্ডেল মানে করেনি, সরকার থেকে করেছে, তো বুঝতেই পারছো অল্প জায়গা প্যান্ডেল করেছে। আর আজ রবিবার লাস্ট দিন, প্রচুর ভিড় হবে, জায়গা পাওয়া যাবে না, মানে খবর পেলাম মন্দিরে সন্ধ্যে দিতে গিয়ে আর কি। তো সে কারণে আর যাবো না, ঠান্ডার মধ্যে ভাল লাগছে না। অন্য কোনো সময় এলে বুবলাকে অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আমার ভিডিওতে লাইক করে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আবার কালকে দুপুর দুটোর সময় দেখা হবে। টাটা।